তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
কোথায় গেছিলে তুমি?
তোমার বাবার বাড়ি গেছিলাম।
সত্যি করে কও, কোথায় গেছিলে?
কেমন কথা কও তুমি? তুমি তো তোমার বাবার বাড়ি পাঠাইলে।
তাহলে তুমি আমার কাছে সত্যি কথা কবে না?
এই কি আছে তোমার?
আমার অনেক কিছু হয়েছে, আমার কপাল পড়ছে, আমার কপাল পড়ছে, আমার সর্বনাশ করে দিয়েছ তুমি।
এই মীনাক্ষী, কি হয়েছে? এইমাত্র রান্না বান্না করলি, কত সুন্দর হাসি খুশি ছিলি, তার মধ্যে কি হলো মানুষকে? ও বাজা, তুমি তো তোমার শ্বশুর বাড়ি গেছিলে, তাই কি কোনো খারাপ খবর নাকি? তোমার শ্বশুর কি মরে গেছে?
আরে না বৌদি।
তাহলে কি হয়েছে? ও কান্দে কে?
আরে বাড়ি ঢুকছে, বাড়ি খালি খালি কান বানাচ্ছে।
খালি খালি কেউ কান্দে? ও বাদ দি, একটু তাকাই দাও তোর গলা দে।
ও বাজা, তোমার গলায় সিঁদুর কে?
কো সিঁদুর?
বাবা আজকে বাড়ি আসবা নাকছে, তোমার দেখলি তো অবাক হয়ে যাবে না। কি যে কমানে বাবা রে।
ও তুমি আমার উপর ছাইড়া দাও, আমার শ্বশুরে কিভাবে ম্যানেজ করতে হয় আমি ঠিক করিনি। মানে
সে তুমি পারবা হে আমি জানি।
তোমার গয়না রে কি করছি জানো?
কি করছাও?
গলায় সিঁদুর লাগাই দিছি।
কেন ওইয়া করছাও কে?
আমি একটু পরীক্ষা করতে চাই যে আমার ননদ আমার নন্দিত আমারে কতখানি ভালোবাসে।
আরে গজা।
হ্যাঁ বাবা।
এই বউটাকে?
বাবা তোমার বৌমা।
বৌমা?
দেন বাবা, আমার কাছে দেন।
হ্যাঁ রে গজা, আমি 4-5 দিন বাড়িতে নেই, আর এর মধ্যে বউ নিয়ে হাজির। আমাকে একটু জানারও প্রয়োজন মনে করলি না? আমার কথা নাই বাদ দিয়ে দিলাম, তো তোর বোনের কথাটা একবারে ভাবলি না? তোর বোনটা কত আশা করে রয়েছে তোর বিয়েতে বরযাত্রী যাবে, কন্যাশ্রীর টাকাটা পর্যন্ত আমার কাছে ঠিক গেছে, কেশও ভাড়া করে নাচ গান করবে বলে। তোর বোন তোরে এত ভালোবাসে, আর তারে না জানিয়ে তুই বিয়ে করে বউ নিয়ে চলে আসলি। হ্যাঁ
বাবা টেনশন নিয়েন না, ননদ জামাই আইছিল আমার দেখে গেছে, আর আমার ননদ রে বুঝানোর দায়িত্ব আমার। বাবা আপনি হাত মুখ দিয়েছেন তো, আমি ভাত বাড়ি।
এই দেখো ডাইন সাইড আমার বনাই বাড়ি, দেখলে আবার কেলেঙ্কার হইবে না, তাড়াতাড়ি চলো। আসো না আবার তারা লেখা।
ওই দেখো তোমার বনাই ঘাস কাটতে লাগছে, তোমার বোনের সাথে একটু কথা কয়ে আসি।
আরে মিনা দেখলে আবার কেলেঙ্কার হইবা না।
একটু। অনন্য জামাই কেমন আছো?
ও বৌদি নাকি? ভালো আছি। তা তুমি কেমন আছো বৌদি?
ভালো আছি।
আমার শালা গজা কো একা কে?
রাস্তায় উনি দাঁড়াইয়া রইছে।
ও বৌদি তুমি তাড়াতাড়ি চলে যাও, ওই দেহ মীনাক্ষী ফলো করতেছে। তোমরা যে বিয়ে করছাও সেই কথা তো মীনাক্ষীরে কইতেও পারি না, তোমরা তো আবার দিব্যি দিতে যাও।
এই তুমি কার সাথে কথা বলছিলে এতক্ষণ?
কো কারোর সাথে না তো।
একদম মিথ্যে কথা কবে না। একটা বউ চলে গেল, আমি ওখানে দাঁড়ায় দাঁড়িয়ে সব দেখছি।
তুমি কেমন কথা কও,
তুমি কখন এখানে আসো? এই আধ ঘন্টা হয়ে গেছে। তুমি ঘাস কাটো তোমার, তুমি ঘাস কাটা বন্ধ করে তুমি ওই বউটার সাথে গল্প করছিলে তাই না?
তুমি এত সন্দেহ করো কি আমারে?
সন্দেহ করবো না তোমার তাই না? তুমি ঘাস কাটতে এসে বউকের সাথে গল্প করো। হ্যাঁ, সেদিন আমি তোমার ঠিকই ধরছিলাম, তোমার যে কালে হানি সিঁদুর লেগেছিল, তুমি আমার কাছে অস্বীকার করছিলে। তুমি তুমি খুব বাড়া বাড়া পারছো তাই না? তোমার ভাত আমি খাবো না। তুমি এইভাবে আমার সংসারে জ্বালা পুড়ে শেষ করে দিচ্ছ।
শালার এখন আমি মহা মুশকিলে পড়লাম তো, এ কোন পরীক্ষায় ফেললো ভগবান আমারে।
এই মীনাক্ষী, এই কি হয়েছে, কোথায় যাস?
হ্যাঁ দিদি,
কি হয়েছে? ও কবি তো কি হয়েছে?
আমার মনে হয় আর সংসার করা হলো না।
কি এমন কথা কর, সংসার করা হবো না?
আমি নিজের চোখে দেখছি আজকে, আমার চোখকে কেমন অবিশ্বাস করি।
কি দেখছা, কি দেখছাস তুই?
তোমার দেওয়ার ঘাস কাটা বন্ধ করে যাই একটা বউয়ের সাথে গল্প করে।
কি করে গজা?
আমি আমার বাবার বাড়ি চলে যাব।
যাস না,
আমি তোমার কোনো কথাই শুনবো না। আমি আর সংসার করবো না।
হুনে যাস না গজা।
আমার নিজের
এই তুমি আমার ছেড়ে কোথায় যাও?
তুমি আমার ছাড়ো।
এই গজা, তুই ঘাস কাটা বাদ দে, তুই কার হাতে কথা কবে রাখছিলি?
একটা বউর সাথে কথা কবে নাকছিলাম বৌদি, কিন্তু সেই কথা তোমার কইতে পারব না।
তুই তো জানোস মীনাক্ষী তোর সন্দেহ করে, তুই কইতে পারবি না মানে? কি এমন কথা কওয়া যাবে নাকি?
এ দিদি, তোর কি হয়েছে? তুই কান্দস কে? থাম দেহি,
ভাই তুই ও কথা কস না।
কে জামাবো মারছে নি তোরে? আরে থাম দেহি, কি হয়েছে?
দাদা তুই জানিস না আমার সব কিছু শেষ হয়ে গেছে।
আরে খুললে তো আমারে।
দাদা এই বউটা কিরা?
এ বোন, মনে তুই কিছু করিস না, আমি তোর না জানাইয়া বিয়া করছি, এটা তোর বৌদি হয়।
কি তুই আমার না জানাই বিয়ে করছিস?
এ বোন, হঠাৎ করে বিয়া করছি তো, তুই ঘরে নো, তোর সব কিছু খুললে কমানো।
আমার আর ঘরে যেয়ে বসার সময় নাই, আমার এক্ষুনি বাড়ি যেতে হবে। আর বাবা কোথায়?
বাবা একটু বাজারের দিক গেছে।
বাবা বাড়ি আসলে বলিস মিনা কি এসেছিল। আমি বাড়ি যাই, তোর বউনার আমি ভুল বুঝে চলে আইছি, আমি আর বসবো না ভাই, আমি আসি। আমার তুমি ক্ষমা করে দাও, আমি তোমাদের ভুল বুঝেছিলাম, আমার ভুল হয়ে গেছে।
তোমার সাথে আমি 3 বছর ধরে সংসার করতেছি, তুমি এখন আমার চিনলা না?
তোর তো আমি আগেই কইলাম অগো ভজা মন না, তুই আমার ভজা একটু বেশি ভালোবাসুস, এর নিগে তোর এমন মনে হয়, আর ভুল বুঝিস না। চল ঘরে চল।